Good morning, আমি doctor Sheikh Sekendar Ali, general and laparoscopic surgeon. আজ আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বায়োপসি রিপোর্ট। বায়োপসি রিপোর্ট হচ্ছে আমরা যারা সার্জারি প্র্যাকটিস করি, আমরা যে টিস্যু বাদ দিই সেটার একটা এক্সামিন করতে পাঠাই, ঠিক আছে? তো সেটা প্যাথোলজিস্টরা করে থাকেন, সেই রিপোর্টটা মোটামুটি সপ্তাহ 2-3-এর মধ্যে চলে আসে। তো বায়োপসি রিপোর্টটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমি একটা ইনসিডেন্টের কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে যে আমার কাছে মাসখানেক আগে একটা পেশেন্ট, হ্যাঁ, 34 year male patient, pain abdomen নিয়ে আসে। আমি এক্সামিন করে দেখি তার পেরিয়াম্বিলিক্যাল রিজিয়নের চারিদিকে একটা ব্যথা ছিল। তো ওকে আমি কিছু ইনভেস্টিগেশন করতে পাঠাই, ঠিক আছে? ইনভেস্টিগেশনে দেখা যায় যে প্রথমে ইউএসজি একটা করা ছিল, ইউএসজিতে সেরকম কিছু ইনফরমেটিভ বলতে পারেনি। তো আমি সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যানে ওর দেখা যায় যে হেপাটিক প্লেক্সার, মানে লিভার যেখানে থাকে সেই লিভারে ঠিক নিচে, বা লিভার আর হেপাটিক প্লেক্সারে যে আমাদের গার্ড থাকে সেখানে একটা এসওএল আছে, ঠিক আছে? তো ওকে আমি যখন জিজ্ঞাসা করি যে আগে কী অপারেশন হয়েছিল, না পেশেন্ট আমাকে দেখানোর সময় বলেছিল গল ব্লাডার অপারেশন হয়েছে। তো এই রিপোর্টটা আসার পর আমি যে আগে যে রিপোর্ট হয়েছে সেই রিপোর্ট, অপারেশন হয়েছিল গল ব্লাডার, সেই অপারেশনের সমস্ত যখন দেখি তখন দেখি যে ওর গল ব্লাডার অপারেশন 2 বছর আগে হয়েছে, হ্যাঁ, আরামবাগের এই সাইডেই বাড়ি, কিন্তু অপারেশন হয়েছে বর্ধমানে এবং অপারেশনের আগে 2-3 বার ছবি করা আছে। সেই ছবিতে কোনো রিপোর্টে গল ব্লাডার পাথর ছিল, তার সঙ্গে গল ব্লাডার ওয়ালটা অনেক থিকেন ছিল, অ্যাডেনোমায়োমাসিস চেঞ্জেস এরকম বলেছিল। তো ওকে যখন জিজ্ঞেস করি যে বায়োপসি রিপোর্টটা দেখান, ও বায়োপসি রিপোর্টটা আমাকে দেখাতে পারেনি, বলে না বায়োপসি রিপোর্ট তো আমরা নিইনি। আমি বললাম না, যে কোনো অপারেশন হলে বায়োপসি রিপোর্টটা খুব ইম্পর্টেন্ট, ওটা দেখতে হবে, যেহেতু বিশেষ করে আপনার একটা টিউমার পাওয়া যাচ্ছে লিভারে। তো আমি পেশেন্টকে বলি যে ও বর্ধমানে অপারেশন হয়েছিল, কার্ডের মাধ্যমে হয়েছিল প্রায় 2 বছর আগে, ঠিক আছে? তো ওকে বলি যেহেতু কার্ডে হয়েছে আপনি খোঁজ নিন, যে নার্সিংহোমে হয়েছেন সেই নার্সিংহোমে গিয়ে বায়োপসি রিপোর্টটা খোঁজ নিন। হ্যাঁ, ডিসচার্জ পেপারটা ছিল। তো যে ডাক্তারবাবু ওটি করেছেন তাকেও আমি চিনি। এবার আমি বললাম আপনি খোঁজ নিন, এটা কিন্তু লাগবে, ঠিক আছে? তো দেখা গেল ও তো ওখানে গিয়ে ওর আত্মীয় ছিল, তার কাছ সঙ্গে যোগাযোগ করে ওই রিপোর্টটা যখন আমাকে একদিন টাইম নেয় তারা নিয়ে, যেহেতু কার্ডের অপারেশন পোর্টালে ছিল সেইভাবে ওরা করে রিকভারি করে রিপোর্টটা। তো রিপোর্টটা দেখা যায় যে হ্যাঁ, ওর গলব্লাডারে আগেই ডায়াগনোসড হয়েছিল অ্যাডিনোকার্সিনোমা অফ গলব্লাডার, ঠিক আছে? তো সেই রিপোর্টটা ও কোনো কারণে ওরা নেয়নি কিংবা নার্সিংহোম বা হসপিটাল সেই জানায়নি, ঠিক আছে? এবং এরাও গিয়ে পরবর্তীকালে বায়োপসি রিপোর্টটা নেয়নি। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটা করার যে আপনি যে কোনো প্রসিডিওর যে কোনো ডাক্তারবাবুর কাছে করান, কিন্তু সেই অপারেশনের পর বায়োপসি রিপোর্টটা কিন্তু আপনার লাগবে।
বায়োপসি রিপোর্টটা দেখিয়ে কিন্তু আপনি ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করবেন, কারণ যে জায়গাটা অপারেশন হলো সেই জায়গাটার কমপ্লিট বায়োপসি রিপোর্টটা পাওয়ার পর সেই অপারেশন, তার সঙ্গে বায়োপসি রিপোর্ট, টোটাল জিনিসটা কমপ্লিট হলো আপনার ট্রিটমেন্ট, ঠিক আছে? তো এটাই বলার। কিন্তু ওর 2 বছর আগেই কিন্তু অ্যাডেনোকার্সিনোমা গল ব্লাডার, মানে গল ব্লাডার ক্যান্সার 2 বছর আগেই কিন্তু ধরা পড়েছিল। তো যেহেতু বায়োপসি রিপোর্টটাও মিস করে যায়, তার জন্য 2 বছরের পর ওর ক্যান্সারটা কিন্তু লিভার বা আশপাশের অংশে ছড়িয়ে গেছে। তো যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনি যে কোনো প্রসিডিওরই করুন, গল ব্লাডার, অ্যাপেন্ডিক্স যাই করবেন, বায়োপসি রিপোর্ট কিন্তু ডাক্তারবাবুকে অবশ্যই দেখাবেন, ঠিক আছে?